হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কোথায় চলে এসেছি? এইটা একটা বুটিক্সের স্বর্গ স্বপ্ন। আমার মনে হয় না এত পরিমাণ কোয়ান্টিটি নিয়ে কেউ আপনাদের জন্য মানে দোকান খুলেছে। এখানে আসলে সব ধরনের কোয়ালিটি, যেখানে এখানে পাকিস্তানি স্টাইলের, ইন্ডিয়ান প্যাটার্নের এবং বুটিক্সের প্যাটার্নের সব ড্রেস আছে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কেউ যদি চান ক্লাসিক মডেলগুলো, ঠিক আছে, কাজ কমের মধ্যে, সেগুলো পেয়ে যাবেন। বস্তা বস্তা কালেকশন আছে এই দোকানে। তো কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাবো। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার কল করে কিনে ফেলুন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব পঁচিশ রোজার আগে আগে প্রোডাক্টগুলো অনলাইনে কিনে ফেলুন। এরপরে কিন্তু আপনার ডেলিভারি সিস্টেমটা অফ হয়ে যাবে টোটালি। হ্যাঁ, ঢাকার মধ্যে মনে হয় ছাব্বিশ রোজা পর্যন্ত চলবে অনলাইন, এবং ঢাকার বাইরে পঁচিশ রমজান পর্যন্ত কিন্তু থাকবে। আর বেশি দিন নাই। মজুরির দামে আজকে একদম লুটপাট সেল দিয়ে দিব। এটা এত সুন্দর মাশাল্লাহ, দেখেন কত সুন্দর করে কাজটা থাকবে, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর থাকবে। নিচে দামান পোষণে কিন্তু এরকম কাজটা থাকবে। এটা মিন্টের মধ্যে পার্পেল কম্বিনেশন। এটা আমরা একটা অফারে দিব, সেল অফার। উন্নাটা বিশাল বড় নামাজ উন্না থাকছে, পাঁচ হাত নামাজ উন্না। কত করে দিচ্ছি?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পার্পেল কালার প্যান্টটা থাকছে। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে কিন্তু, একদম ঈদ ধামাকা ব্লকবাস্টার অফার। এই দেখেন, এটা অনেক সুন্দর থাকছে, মানে পরীদের একটা ড্রেস। ওয়াও, পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। আর এই দোকানের সবচেয়ে বড় একটা অপরচুনিটি হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত বডি সাইজটা থাকছে, লম্বা পঁয়তাল্লিশ থাকছে। দেখেন একটা রাজকীয় জামা, কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকছে। মানে এই জামাটা যেখানে পরে যাবেন বলবে এগুলো পাঁচ হাজার টাকা দামের জামা, আমরা দিচ্ছি কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। একটা ড্রেসের সাথে একটা ড্রেস মিলবে না, একটা ড্রেসের প্রাইসের সাথে একটা ড্রেসের প্রাইস মিলবে না কখনই। এটা অনেক সুন্দর থাকছে, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছি কত?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা করে। এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা থাকবে। তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার চলছে, clearance sale offer, Eid clearance sale offer চলছে। ভাইরে ভাই, কত প্রোডাক্ট যে আছে। এটা দেখেন স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, একদম সফটের মধ্যে থাকছে। মানে যারা একটু সফট কালার পছন্দ করেন, পেস্টেল কালার গুলো, তারা নিতে পারেন। প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজ থাকবে। অ্যাকচুয়ালি এই জামাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে দেখেন, এই যে দেখেন এটা প্রিন্ট, প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজগুলো থাকবে, ঠিক আছে, ভাঁজে ভাঁজে কাজগুলো থাকবে। অনেক সুন্দর ট্রেন্ডিং এ আছে এই ড্রেসগুলো। দাম দিচ্ছে কত করে বুটিক্সের?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা করে। অ্যাকচুয়ালি এটার মর্ম তারাই বুঝবে যারা এই ড্রেসগুলো পরে। অনেক আরাম, অনেক বেশি আরাম। এটা পাকিস্তানি ডিজিটালের উপর আছে, দেখেন পুরোটা বুকের মধ্যে অল ওভার কাজ করা, হাতার মধ্যে এবং নিচের দামান পোষণের মধ্যে। এটা আমরা একটা সেল অফার দিচ্ছি মাত্র কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। একদম পিওরের থাকছে উন্নাটা, এটা হচ্ছে প্যান্টটা থাকবে। মাশাআল্লাহ, তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে ভিউয়ার্স, দেখেন পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকবে, অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ। নিচের দামান পোর্শনের মধ্যে কাজ থাকছে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে পিওরের উপর থাকছে, হ্যাঁ অনেক সুন্দর। এটা প্যান্টটা থাকবে
প্রাইস থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর গ্রিন কালার, পুরোটা জুড়ে এরকম কাজ থাকবে, পুরোটা জুড়ে এরকম কাজ থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, হোলসেল করতে পারবেন। অনেক সুন্দর থাকবে, খুবই কোয়ালিটি ফুল। তো এটার প্রাইসও দিচ্ছি কত করে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে বিশাল বড়, এন্ড এটা হচ্ছে প্যান্ট। তাড়াতাড়ি চলে আসেন। আর এগুলো ধামাকা অফারে থাকছে। অনেকে বলেন যে লম্বা কম হয়, বাট এগুলো একদম পারফেক্ট লম্বা হবে, পঁয়তাল্লিশ থাকবে লম্বা, body thirty eight thirty six থেকে ফর্টি এইট। ওয়াও, দোকানে আসার আগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। স্ক্রিনশট নিয়ে আসলে ভাইয়াদেরকে মানে ভাইয়ারা আপনাদেরকে দেখাতে সুবিধা হবে, যেহেতু অনেক ডিজাইন। যেটা হচ্ছে প্যান্টটা থাকবে। দাম দিচ্ছি কত?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা। কারো যদি ডিসপ্লে থেকে জামা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে দেখাবে। হ্যাঁ ওয়াও, এটা একদম লাক্সারি কাজ করা থাকবে, পুরোটা জুড়ে কাজ থাকছে। দেখেন কোনো প্রিন্ট না, পুরো জামাটা জুড়ে এরকম কাজ থাকছে। এটাও একটা সেল অফার দিব, কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি আসেন, একদম best offer, best sale offer. হ্যাঁ এটা হচ্ছে প্যান্টটা থাকবে। এইটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর থাকবে, পুরোটা নেক পোর্শনে জুড়ে একদম কাজ করা, নিচে দামান পোর্শনে এরকম কাজ থাকবে। এটাও একটা সেল অফার, হ্যাঁ কারাকারি সেল অফার থাকছে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে বিশাল বড় সফট ম্যাটেরিয়ালের উপর। এটা হচ্ছে প্যান্টটা থাকবে স্কিন প্যান্ট। আচ্ছা সতেরোশো আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
প্রাইস ধরো সতেরোশো আঠারোশো পঞ্চাশ,
অনেক সুন্দর গ্রিন অ্যান্ড হচ্ছে ইয়েলোর কম্বিনেশনে একটা ড্রেস, অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা থাকবে আর এটা হচ্ছে প্যান্টটা থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, দেখেন পুরোটা লাল, রাজকীয় লাল, পুরোটা জুড়ে তাতালিয়ার পাড় দেওয়া আছে। দেখেন এটা কিন্তু দুইটা পাড়ের উপর থাকছে, যেখানে একটা, এই যে আবার নিচে একটা, হ্যাঁ তাতালিয়ার পাড় দেওয়া। এটা হচ্ছে আপনার ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা। এটাও একটা অফার দিচ্ছি কত?
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা।
ভাই, অপারেশনের জন্য পারলে
এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর কালার, লাইট স্কাই কালার, পুরোটা জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি কাজ আছে। এত সুন্দর কম্বিনেশন, সাইড দিয়ে পাইপিং করা থাকবে। এটা উন্নাটা থাকবে বিশাল বড়, সাইড দিয়ে টার্সেল থাকবে। আর এটা হচ্ছে প্যান্টটা। এটার প্রাইস দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
এটা ব্ল্যাক লাভারদের জন্য অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা আছে। ভিউয়ার্স, এটা আমরা একটা অফার দিচ্ছি কত?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। Sale offer, sale offer, Eid sale offer থাকবে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে। হুম, লাস্ট যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। এটাও আমরা একটা অফার দিব। এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এতক্ষণ কই ছিল এই ড্রেসটা? পুরোটার মধ্যে রংধনুর মতো সুন্দর করে কালার করে ডিজাইন করে এমব্রয়ডারি করা আছে। পুরোটা স্কিন প্রিন্টের মধ্যে, নিজের দামান পোর্শনের মধ্যে সেম ক্যাটাগরির কাজটা থাকবে। একদম কোয়ালিটি ফুল একটা ড্রেস। ওড়নাটা দেখেন, কালারটা অনেক সুন্দর থাকবে, ডিপ কালার। এটা প্যান্ট থাকবে। ফুল কম্বিনেশনটা ধরে দেখাচ্ছি। এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। শপিং বিডি অনলাইন শপে চলে আসবেন, এখানে ডিটেলস সব দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু।